Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের class twelve থার্ড সেমিস্টারের geography কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে তোমাদের পাঁচটা ইউনিটে ভাগ আছে। প্রথম ইউনিট ভূগঠন, দ্বিতীয় ইউনিট ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তৃতীয় ইউনিট জলবায়ু। কোশ্চেন অ্যান্সার তোমাদের আমি তিনটে ইউনিট দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের ফোর ইউনিট বারিমন্ডল থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। তারপরে থাকবে তোমাদের লাস্ট ইউনিট পাঁচ ফাইভ ইউনিটে জীবমণ্ডল, সেটা তোমাদের আমি পরে নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, নিম্নোক্ত কোন মহাসাগরে অধিক সংখ্যক সমুদ্র খাত রয়েছে? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, কুমেরু মহাসাগর, ভারত মহাসাগর। সঠিক অ্যান্সার হবে প্রশান্ত মহাসাগর। নেক্সট কোশ্চেনে যাচ্ছি। সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম? Hygrometer, barometer, anemometer, echo sounder. সঠিক অ্যান্সার হবে ইকো সাউন্ডার। নেক্সট কোশ্চেন, সমুদ্র গভীরতা পরিমাপের এককটির নাম? Not, chain, ফ্যাডম, হার্জ। এটা হবে ফ্যাডম। নেক্সট, পৃথিবীর গভীরতম সামুদ্রিক খাতটির নাম? সুন্দা খাত, মারিয়ানা খাত, রোমাঞ্চ খাত, এদের কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে চারেরটা খ, মারিয়ানা খাত। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, মহাসাগরের ছ হাজার মিটারের অধিক গভীর অংশগুলিকে কি বলে? পিক, স্যাডেল, হ্যাডেল, রাইজার। পাঁচের অ্যান্সারটা হবে গ, হ্যাডল। নেক্সট ছয় নম্বরের কোশ্চেনে যাচ্ছি। বিশ্বের দীর্ঘতম মহাসাগরীয় পর্বতশ্রেণী কোনটি? আন্দিজ পর্বত, হিমালয় পর্বত, রকি পর্বত, মধ্য আটলান্টিক রিজ। ছয়ের অ্যান্সারটা হবে মধ্য আটলান্টিক রিজ। নেক্সট সাত নম্বর কোশ্চেন, সর্বাধিক পরিমাণে মহীসোপান কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, কুমেরু মহাসাগর, ভারত মহাসাগর। সাতের অ্যান্সারটা হবে ক, আটলান্টিক মহাসাগর।
পৃথিবীর গভীরতম সাগর কোনটি? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, কুমেরু মহাসাগর, ভারত মহাসাগর। আটের অ্যান্সারটা হবে খ, প্রশান্ত মহাসাগর। মধ্য আটলান্টিক শৈলশিরার আকৃতি ইংরেজির কোন অক্ষরের নাম? M, T, S, Z. নয়ের অ্যান্সারটা হবে গ, এস। ভারত মহাসাগরের একটি প্রবাল দ্বীপ মালদ্বীপ, মাদাগাস্কার দ্বীপ, রিউনিয়ন দ্বীপ, কোনোটি নয়। দশের অ্যান্সারটা হবে মালদ্বীপ। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, আটলান্টিকের গিনি বেসিন কোন উপকূলের নিকট অবস্থিত? Africa, West Indies, Canada Canada কোনোটি নয়। এগারোর অ্যান্সারটা হবে আফ্রিকা। নেক্সট বারো নম্বর কোশ্চেন, প্রশান্ত মহাসাগরে সাঙ্গোয়া দ্বীপের দক্ষিণে যে খাতটি রয়েছে তার নাম কি? ভিটিয়াস, টোঙ্গা, অ্যালুসিয়ান, কোনোটি নয়। বারোর অ্যান্সারটা হবে খ, টোঙ্গা। ভূপৃষ্ঠের মোট কত শতাংশ এলাকা প্রশান্ত মহাসাগরের অধীনে রয়েছে? Thirty two percent, forty two percent, fifty two percent, sixty two percent. তেরোর অ্যান্সারটা হবে থার্টি টু পার্সেন্ট। নেক্সট চোদ্দো নম্বর কোশ্চেনে যাচ্ছি, ফ্যারোস দ্বীপপুঞ্জটি কোন মহাসাগরের অবস্থান করছে? ভারত, আটলান্টিক, প্রশান্ত, কোনোটি নয়। এটা হবে ভারত। ড্যাশ হলো একটি ভারত মহাসাগরীয় বেসিন। পনেরোর answer Agulhas basin, Fiji basin, Peru basin, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে আগুলহাস বেসিন। ষোলো নম্বর কোশ্চেন, রোমান্স খাত কত ডিগ্রি অক্ষাংশে অবস্থিত? Zero, two, five, six. এটা হবে জিরো ডিগ্রি। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, সর্বাধিক সংখ্যক সমুদ্রখাত পরিলক্ষিত হয় কোন মহাসাগরে? ভারত, আটলান্টিক, প্রশান্ত, কোনোটি নয়। এটা হবে প্রশান্ত। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, সাইবেরিয়ান মহীসোপানটি কোন মহাসাগরের অন্তর্গত? ভারত, আটলান্টিক, প্রশান্ত, সুমেরু। আঠেরোর অ্যান্সারটা হবে ঘ, সুমেরু। উনিশ নম্বরে যাচ্ছি, ড্যাশ আটলান্টিক মহাসাগরে একটি প্রবাল দ্বীপ। মাদিরা, ত্রিনিদাদ, বারমুদা, কোনোটি নয়। উনিশের অ্যান্সারটা হবে বারমুডা। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, জল গোলার্ধ নামে সর্বাধিক পরিচিত দক্ষিণ গোলার্ধ, পূর্ব গোলার্ধ, পশ্চিম গোলার্ধ, উত্তর গোলার্ধ। কুড়ি নম্বরের কোশ্চেন হবে অ্যান্সারটা দক্ষিণ গোলার্ধ।
নেক্সট একুশ নম্বরে যাচ্ছি। সমুদ্র বিজ্ঞানীদের মতে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম মহাসাগর হল ভারত, আটলান্টিক, প্রশান্ত, সুমেরু। এর অ্যান্সারটা হবে প্রশান্ত। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, সামুদ্রিক তাপমাত্রা বৃদ্ধির প্রধান কারণ কি? চাঁদের আকর্ষণ, ভূমিকম্প, সৌর বিকিরণ, সমুদ্র স্রোত। বাইশের অ্যান্সারটা হবে সৌর বিকিরণ। সমুদ্র তাপমাত্রা বৃদ্ধির ফলে কোন প্রজাতিটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? প্রবাল, তিমি, কচ্ছপ, ডলফিন। তেইশের অ্যান্সারটা হবে প্রবাল। চব্বিশ নম্বর কোশ্চেন, সমুদ্রের পৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির ফলে ঘূর্ণিঝড়ের শক্তি কিভাবে প্রভাবিত হয়? শক্তি বৃদ্ধি পায়, স্থির থাকে, শক্তি হ্রাস পায়, দুর্বল হয়ে যায়। চব্বিশের অ্যান্সারটা হবে ক, শক্তি বৃদ্ধি পায়। নেক্সট পঁচিশ নম্বরে যাচ্ছি। সমুদ্র তাপমাত্রা নিয়ন্ত্রণে নিচের কোন প্রক্রিয়াটি সর্বাধিক ভূমিকা রয়েছে? পরিচলন, বিকিরণ, স্থানান্তর, পরিবহন। পঁচিশের অ্যান্সারটা হবে পরিচলন। সমুদ্রের তাপমাত্রা পরিমাপের জন্য কোন যন্ত্রটিকে ব্যবহার করা হয়? Standard thermometer, pyrometer, barometer, hygrometer. ছাব্বিশের অ্যান্সারটা হবে স্ট্যান্ডার্ড তাপমা থার্মোমিটার। সাতাশ নম্বর কোশ্চেন, আটলান্টিক মহাসাগরের বার্ষিক গড় উষ্ণতার পরিমাণ কত? Twenty degree twenty point four degree centigrade, seventy degree centigrade, twenty five degree centigrade, thirty four degree centigrade. সাতাশের অ্যান্সারটা হবে খ, সেভেন্টিন ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট আঠাশ নম্বরের কোশ্চেনে যাচ্ছি। ভারত মহাসাগরের তুলনায় লোহিত সাগরের জল অধিক উষ্ণ হওয়ার প্রধান কারণ হল মগ্ন শৈলশিরা, উষ্ণ স্রোতের মিশ্রণ, উন্মুক্ত সমুদ্র, কোনোটি নয়। আঠাশের অ্যান্সারটা হবে ক, মগ্ন শৈলশিরা। নেক্সট উনত্রিশ নম্বর, সমুদ্রের কোন স্তরে উষ্ণতা বৈপরীত্য ঘটে? থার্মোক্লাইন স্তর, গভীর স্তর, পৃষ্ঠ স্তর, কোনোটি নয়। উনিশের অ্যান্সারটা হবে থার্মোক্লাইন স্তর। নেক্সট তিরিশ তিরিশ নম্বর কোশ্চেন, প্রশান্ত মহাসাগরের কোন অঞ্চলে তাপমাত্রা সবচেয়ে বেশি? নিরক্ষীয় প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, পশ্চিম প্রশান্ত মহাসাগর। তিরিশের অ্যান্সারটা হবে ক, নিরক্ষীয় প্রশান্ত মহাসাগর।
একত্রিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। অক্ষাংশ বৃদ্ধির সাথে সাথে সমুদ্র জলের উষ্ণতা কি পরিবর্তন ঘটে? উষ্ণতা একই থাকে, উষ্ণতা বৃদ্ধি পায়, উষ্ণতা হ্রাস পায়, উষ্ণতা হ্রাস বৃদ্ধি উভয় ঘটে। এর অ্যান্সারটা হবে ঘ, উষ্ণতা হ্রাস পায়। বত্রিশ নম্বর, ভারত মহাসাগরে কোন ঋতুতে সমুদ্রের পৃষ্ঠের তাপমাত্রা সর্বনিম্ন থাকে? গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, শীত। বত্রিশের অ্যান্সারটা হবে শীত। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। সমুদ্রের উষ্ণতা কোন গ্যাসের দ্রবণীয়তা কমায়? Carbon dioxide, methane, nitrogen, hydrogen. তেত্রিশের অ্যান্সারটা হবে কার্বন ডাই অক্সাইড। চৌত্রিশ নম্বর, প্রশান্ত মহাসাগরের তাপমাত্রা কোন মৌসুমে সর্বাধিক হয়? গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, শীত। এর অ্যান্সারটা হবে গ্রীষ্ম। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, আটলান্টিক মহাসাগরের কোন অঞ্চলে তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে? নিরক্ষীয় আটলান্টিক, দক্ষিণ আটলান্টিক, উত্তর আটলান্টিক, উত্তর মেরু আটলান্টিক। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে ক, নিরক্ষীয় আটলান্টিক। ছত্রিশ নম্বর কোশ্চেন, কোন স্রোত উত্তর আটলান্টিকের তাপমাত্রা কমিয়ে আনে? উত্তর বিষুবীয় স্রোত, দক্ষিণ বিষুবীয় স্রোত, ল্যাভেন্ডার ল্যাব্রাডর স্রোত, কোনোটি নয়। ছত্রিশের অ্যান্সারটা হবে ঘ, ল্যাব্রাডর স্রোত। সাঁইত্রিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। ভারত মহাসাগরের গড় উষ্ণতা কত degree Celsius? Twenty point four degree Celsius, seventeen point seventeen degree centigrade, twenty five degree centigrade, thirty four degree centigrade. সতেরোর অ্যান্সারটা হবে সেভেন্টিন ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, ভারত মহাসাগরের উষ্ণতা কোন প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে বণ্টিত হয়? বিকিরণ, সঞ্চালন, সংবহন, কোনোটি নয়। আটত্রিশের অ্যান্সারটা হবে সঞ্চালন। নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন, সমুদ্রের পৃষ্ঠের লবণতা সবচেয়ে কম কোথায় পাওয়া যায়? মধ্য অক্ষাংশে, উপকূলবর্তী অঞ্চলে, নিরক্ষরেখার অঞ্চলে, মেরু অঞ্চলে। উনচল্লিশ নম্বরের কোশ্চেন মেরু অঞ্চলে। নেক্সট চল্লিশ নম্বর, আটলান্টিক মহাসাগরের দক্ষিণ সীমায় লবণতার পরিমাণ কত? Twenty point four degree centigrade, seventeen degree centigrade, twenty five degree centigrade, thirty three degree centigrade. চল্লিশের অ্যান্সারটা হবে থার্টি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড।
তারপরে একচল্লিশ, লোহিত সাগরে অত্যাধিক লবণতার কারণ হলো অতি স্বল্প বৃষ্টিপাত, মরু সংলগ্ন অবস্থান, আংশিক জল বেষ্টিত, সবগুলি সঠিক। এর অ্যান্সারটা হবে সবগুলি সঠিক। সামান্য লবণাক্ত যুক্ত একটি সাগর হলো কৃষ্ণ সাগর, আরব সাগর, বঙ্গোপসাগর, পারস্য সাগর। বিয়াল্লিশের অ্যান্সারটা হবে কৃষ্ণ সাগর। ভারত মহাসাগরে নিরক্ষীয় অঞ্চলে লবণতা কমে যাওয়ার প্রধান কারণ কি? কম বৃষ্টিপাত, অধিক মিষ্টি জল সরবরাহ, কম তাপমাত্রা, উচ্চ বাষ্পীয় ভবন। তেতাল্লিশের অ্যান্সারটা হবে অধিক মিষ্টি জল সরবরাহ। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, কোন ঋতুতে ভারত মহাসাগরে লবণতা সর্বাধিক কমে যায়? বর্ষাকাল, শীতকাল, বসন্তকাল, গ্রীষ্মকাল। এর অ্যান্সারটা হবে বর্ষাকাল। প্রশান্ত মহাসাগরে লবণতা হ্রাসে সবচেয়ে বেশি ভূমিকা রাখে বাষ্পীয় ভবন, বৃষ্টিপাত, হিমবাহের গলন, কোনোটি নয়। পঁয়তাল্লিশের অ্যান্সারটা হবে বৃষ্টিপাত। কোন বায়ু ভারত মহাসাগরের লবণতার ওপর সর্বাধিক প্রভাব ফেলে? গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু, মেরু বায়ু, পশ্চিমা বায়ু প্রবাহ, কোনোটি নয়। ছেচল্লিশের অ্যান্সারটা হবে গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু। সাতচল্লিশ নম্বর, আটলান্টিক মহাসাগরের লবণতা হ্রাসে সাহায্যকারী একটি উপাদান? হিমশৈল, ভৌমজল, এল নিনো, এদের কোনোটি নয়। সাতচল্লিশের অ্যান্সারটা হবে হিমশৈল। নেক্সট আটচল্লিশ নম্বর, সমুদ্রের জলে দ্রবীভূত সমস্ত লবণ তুলে নেওয়া হলে সমুদ্রের গভীরতা কত মিটার হ্রাস পাবে? Ten, thirty, fifty, twenty. Forty এইটের অ্যান্সারটা হবে থার্টি। নেক্সট উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, মহাসাগরের লবণতা প্রধান অংশ কোথা থেকে আসে? স্থলভাগ, হ্রদ, মহাকাশ, অ্যাসিড বৃষ্টি। উনপঞ্চাশের অ্যান্সারটা হবে স্থলভাগ। নেক্সট পঞ্চাশ নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন যেটা তোমাদের, একটি উন্মুক্ত স্বল্প লবণাক্ত সমুদ্রের নাম? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, কুমেরু মহাসাগর, আর্কটিক মহাসাগর। পঞ্চাশের অ্যান্সারটা হবে আর্কটিক মহাসাগর। এটা তোমাদের শেষ অ্যান্সার ছিল কোশ্চেন। তাহলে তোমাদের আমি বারিমন্ডল আলোচনা করে দিলাম। এরপরের দিন আমি তোমাদের জীবমণ্ডল থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।